আচ্ছা, আজ আমরা একটা সাম্প্রতিক বিষয় নিয়ে কথা বলবো, যেটা জাতীয় নিরাপত্তা আর রাজনৈতিক মহলে বেশ আলোড়ন তৈরি করেছে।
হুম।
রাজ্যসভায় আম আদমি পার্টির নেতা সঞ্জয় সিং-এর একটা ভাষণ, তাই না? 22শে এপ্রিল 2025-এর পাহেলগাম হামলা নিয়ে।
হ্যাঁ, যে হামলায় ২৬ জন সাধারণ নাগরিক মারা যান। সত্যি বলতে সাম্প্রতিক সময়ে জম্মু ও কাশ্মীরে এত ভয়াবহ হামলা দেখা যায়নি।
আর এই ঘটনাটা ভারতের গোয়েন্দা আর নিরাপত্তা ব্যবস্থায় একটা বড়সড় প্রশ্নচিহ্ন তৈরি করেছে।
একদম। তো 29শে জুলাই সিং যে ভাষণটা দিয়েছেন, সেটার ক্লিপ তো সোশ্যাল মিডিয়া বেশ ভাইরাল হয়েছে।
হ্যাঁ, আমরাও দেখেছি। আমাদের আজকের আলোচনার ভিত্তিও সেটাই, মানে ওই ভাষণ আর তারপরের বিতর্কগুলো।
ঠিক। উদ্দেশ্য হল সিংয়ের মূল অভিযোগগুলো বোঝা আর কি, আর এর ফলে যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে সেটা একটু বিশ্লেষণ করা।
চলুন তাহলে বিষয়টাতে ঢোকা যাক।
হ্যাঁ, সিং মূলত সরকারের প্রতিক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন, বিশেষ করে পেহেলগামের মতো একটা জায়গায়,
যেটা কিনা একটা জনপ্রিয় পর্যটন কেন্দ্র ছিল, তাই না? আর বেশ নিরাপদ বলেই জানা যেত আগে।
ঠিক তাই। আর সেখানেই হামলাটা। নিহতদের মধ্যে শুধু হিন্দু পর্যটকই নয়, একজন খ্রিস্টান আর একজন স্থানীয় মুসলিমও ছিলেন। এটা ঘটনাটাকে আরও জটিল করে তুলেছে।
তো সিং ঠিক কি কি অভিযোগ তুলেছেন? শুনে মনে হচ্ছে বেশ কিছু সিরিয়াস পয়েন্ট আছে।
অবশ্যই, কয়েকটা মূল অভিযোগ আছে যেগুলো নিয়ে বেশ চর্চা হচ্ছে। প্রথমত ধরুন গোয়েন্দা ব্যর্থতার প্রশ্ন।
হ্যাঁ,
সিং জানতে চেয়েছেন সন্ত্রাসীরা ভারতীয় ভূখণ্ডের প্রায় 200 কিলোমিটার ভেতরে ঢুকল কি করে।
এটা তো একটা বড় প্রশ্ন।
হ্যাঁ, তার সরাসরি প্রশ্ন যে সরকার দেশের প্রতি ইঞ্চি জমি সুরক্ষিত রাখার দাবি করে, তাদের নজরদারিতে এটা কিভাবে ঘটল।
আচ্ছা, আর?
দ্বিতীয়ত সামরিক বিষয় নিয়ে উদ্বেগ। উনি ভারতীয় সেনাকে স্যালুট জানিয়েছেন ঠিকই, কিন্তু কিছু নীতির সমালোচনাও করেছেন।
কিন্তু একদম,
যেমন 3 বছরের জন্য সেনা ভর্তি বন্ধ রাখা, বা ধরুন অগ্নিপথ প্রকল্পটা,
যেখানে সৈন্যদের মেয়াদ মাত্র 4 বছর, পেনশন বা শহীদের মর্যাদা ছাড়াই।
ঠিক। ওনার প্রশ্নটা ছিল, এভাবেই কি আমরা আমাদের বাহিনীকে সম্মান জানাই? এটা একটা বেশ জোরালো প্রশ্ন।
এটা কিন্তু একটা ইন্টারেস্টিং কৌশল। একদিকে সেনাবাহিনীকে সম্মান, অন্যদিকে সরকারের নীতি নিয়েই প্রশ্ন। পাকিস্তান নিয়েও তো কিছু পয়েন্ট ছিল।
হ্যাঁ, দুটো বেশ গুরুত্বপূর্ণ পয়েন্ট। তৃতীয়ত হচ্ছে যুদ্ধবিরতি বিতর্ক।
ও আচ্ছা,
সিং দাবি করেছেন যে পাকিস্তানের সাথে যুদ্ধবিরতিটা নাকি ভারতের কূটনৈতিক সাফল্যের জন্য নয়, বরং আন্তর্জাতিক চাপের কারণে হয়েছে, বিশেষ করে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা টুইটের পর।
তাহলে? এটা তো সরকারের শক্তিশালী নেতৃত্বের যে ন্যারেটিভ, তাকে সরাসরি চ্যালেঞ্জ করে।
ঠিক।
আর চতুর্থ, যেটা সম্ভবত সবচেয়ে চাঞ্চল্যকর অভিযোগ, আইএসআইয়ের সাথে আলোচনার অভিযোগ।
কোনটা?
সিং বলছেন, যখন আমাদের সেনাবাহিনী লড়াই করছে, তখন সরকার নাকি পাকিস্তানের আইএসআই প্রধান আসিম মালিকের সাথে আলোচনা চালাচ্ছিল।
সত্যি? এর কোনো ভিত্তি?
উনি কিছু মার্কিন গোয়েন্দা তথ্যের কথা উল্লেখ করেছেন। আর এটাও বলেছেন যে পাকিস্তান যখন জাতিসংঘের সন্ত্রাসবিরোধী কমিটির ভাইস প্রেসিডেন্ট হল, তখন ভারত নাকি চুপ ছিল।
বাপরে, এতগুলো গুরুতর অভিযোগ! স্বাভাবিকভাবেই তো প্রতিক্রিয়া এসেছে নিশ্চয়ই চারদিক থেকে।
হ্যাঁ, প্রতিক্রিয়া তো আসেই, আর সেটা বেশ মিশ্র, মানে বিভিন্ন রকমের। একদিকে সমর্থকরা সিংকে বিরোধী দলের একটা বেশ ধামাকেদার কণ্ঠ বলছেন,
তার সাহসের প্রশংসা করছেন আর কি।
একদম। অন্যদিকে কেউ কেউ বলছেন যে এই আবেগ দিয়ে বলা ভাষণ হয়তো শেষ পর্যন্ত তেমন কোনো প্রভাব ফেলবে না।
আর ক্ষমতাসীন দল, তারা কিছু বলেছে?
না, ক্ষমতাসীন দলের তরফ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে আশা করা হচ্ছে বর্ষাকালীন অধিবেশনে এর জবাব দেওয়া হবে।
সোশ্যাল মিডিয়াতে তো নিশ্চয়ই আলোচনা চলছে।
চলছে। #PahalgamAttack আর #SanjaySinghSpeech, এই হ্যাশট্যাগুলো বেশ ট্রেন্ড করছে। মানে মানুষজন বিষয়টা নিয়ে ভাবছে, কথা বলছে।
এই পুরো ঘটনাটার প্রেক্ষাপটটা যদি একটু বুঝি, মানে পেহেলগাম হামলার পর তদন্ত বা সরকারি পদক্ষেপগুলো কী ছিল?
দেখুন, জাতীয় তদন্তকারী সংস্থা মানে এনআইএ, তারা তো পহলগাম হামলার যোগসূত্র পাকিস্তান ভিত্তিক অপারেটিভদের সাথেই পেয়েছে।
এর আগেও তো এরকম ঘটনা ঘটেছে, উরি, পুলওয়ামা।
হ্যাঁ, 2016-র উরি, 2019-এর পুলওয়ামা, বড় হামলা ছিল ওগুলো, যার জবাবে ভারত তথাকথিত সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছিল।
আর সম্প্রতি তাহাওয়ার রানার প্রত্যর্পণের বিষয়টাও তো আছে।
হ্যাঁ, 2008 সালের মুম্বাই হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের দোষী সাব্যস্ত প্রাক্তন পাকিস্তান সেনা কর্মকর্তা তাহাওয়ার রানার প্রত্যর্পণও এই ভারত পাকিস্তান সংঘাতের আবহের মধ্যেই একটা গুরুত্বপূর্ণ ঘটনা।
এই পরিস্থিতিতে সরকার তো একটা অপারেশনের কথাও বলেছিল।
হ্যাঁ, 8ই মে 2025-এ সরকার অপারেশন সিন্দুর নামে একটা উদ্যোগ নেয়, সন্ত্রাসীদের পরিকাঠামো ধ্বংস করার লক্ষ্যে।
এটা কি সফল হয়েছিল?
সরকার এটাকে মাল্টি ডোমেইন ওয়ারফেয়ার উদ্যোগ হিসাবে তুলে ধরে এবং সাফল্য হিসাবেই দাবি করে। কিন্তু সিংয়ের এই সাম্প্রতিক সমালোচনা, সেটা কিন্তু এই অপারেশনের কার্যকারিতা নিয়েই একটা বড় প্রশ্ন তুলে দিল।
তাহলে মোদ্দা কথা দাঁড়াচ্ছে, সঞ্জয় সিংয়ের এই ভাষণটা জাতীয় নিরাপত্তা, সরকারের নীতি, ভারত পাকিস্তান সম্পর্ক, এইসব জটিল বিষয়গুলোকে আবার একদম আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে।
ঠিক তাই। এখন দেখার বিষয় বর্ষাকালীন অধিবেশনে সরকার কিভাবে এই অভিযোগগুলোর মুখোমুখি হয়, কি জবাব দেয়।
সেটাই।
তবে এই তাৎক্ষণিক রাজনৈতিক বিতর্কের বাইরেও মানে এই ঘটনাটা কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী নিরাপত্তা কৌশল, গোয়েন্দা তথ্য সংগ্রহের পদ্ধতি নিয়ে নতুন করে ভাবাচ্ছে।
সেটা ঠিক।
বিশেষ করে যখন সন্ত্রাসবাদের ধরন পাল্টাচ্ছে, নতুন নতুন চ্যালেঞ্জ আসছে, এই দিকগুলো নিয়ে হয়তো আরও গভীর আলোচনার অবকাশ রয়েছে ভবিষ্যতে।